সিদ্ধ করি আমি, ভাতের মিষ্টি ঘ্রাণ, কিন্তু বুকের ভিতর জ্বলে আমার অভাবের টান। হাসি মুখে রান্না করি, চোখে অনেক পানি, এই তো আমার জীবনের ছোঁয়া একটু কাহিনী। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো গত 3 দিন ধরে আমরা ধান পানিতে দিয়ে রাখছি। তো এদিকে বৃষ্টি হচ্ছে, আমরা যেদিন থেকে ধান পানিতে দিয়েছি খরা দেখে দিয়েছিলাম, তো এখন বৃষ্টি 3 দিন যাবত। তো আজকে বিকালে একটু ছাড় দিছে, তো আমরা আজকে ধান সিদ্ধ করব। চারিদিকে কাদা শুধু। তো এদিকে ধান এক বস্তা দেওয়ার পরে দেখছি যে ডামের এটা মানে কড়াইয়ের এটা উঁচু নিচু হয়েছে ইট। তো এদিকে আমার শাশুড়ি আর আমার বর মিলে দুজনে সমান করে দিচ্ছিল। মানে এগুলো খুবই ঝামেলা, কিন্তু বাড়ির ধানে ভাত খেতে অনেক সুন্দর লাগে। তো সেই জন্য আমরা বাড়িতে ধান সিদ্ধ করি প্রতিবার। তো এদিকে সবগুলো এভাবে দিয়ে দেওয়া হবে বস্তাগুলো। আমার শাশুড়ি আর আমার বর দিচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি শুধু। তো তারপরে আমিও লেগে পড়লাম। আমি আর আমার শাশুড়ি সুন্দরভাবে বসিয়ে দিচ্ছিলাম ধানগুলো যাতে পড়ে না যায়। ওদিকে আমার শাশুড়ি ধান আস্তে আস্তে দিচ্ছিল, আমি এদিকে দিচ্ছিলাম। তো এবার পানি দিয়ে দিব যাতে ধান কড়াইতে না লাগে, পানি লেগে গেলে পোড়া পোড়া গন্ধ হয়ে যাবে। তো উপরে একটা চট দিব যেন তাড়াতাড়ি ধানের শীষটা উঠে। তাড়াতাড়ি মানে খুবই তাড়াতাড়ি করতে হবে, কারণ এদিকে মেঘ, বৃষ্টি চলে আসবে কখন জানি। তো এদিকে আমি আগুন দিচ্ছিলাম, এবার জাল ধরিয়ে দিলাম। তো এক পাশে আমি জাল দিচ্ছিলাম, এক পাশে আমার স্বামী দিচ্ছিল, ওদিকে আমার শাশুড়ি আম্মা যান ধানগুলো ঢেকে রাখছিল। তো এদিকে আমার শাশুড়ি বলতেছে পানি কম হবে, তো আবার পানি নিয়ে এসে দিল চটের উপর দিয়ে। তো এদিকে আমার একটা শ্বশুর যাচ্ছিল মাছ নিয়ে, তো আমি মাছ নিলাম, দেখলাম ছোট ছোট ট্যাংরা মাছ মানে জালে পড়ছে। তো অলরেডি আমাদের ধান সিদ্ধ শেষ। আমরা শেষে এসে বড় একটা ভুল করে ফেলছি, তার জন্য কত কথা না বলতেছে আমার শাশুড়ি। দেখেন শুধু আমাদের দুজনকে খুবই বকা দিচ্ছে আমাদের, দেখেন।
খালি ক্ষতি কর। ভালো কাম নাই, লোকেরা আস নাই, লোকেরা আস থাকলে কোনোদিন এই হালে ধান ফেলবে?
তুমি তো ফেললেন।
আমাদের বকাবকি শেষ, সে বক বক করতে করতে যাচ্ছে সেগুলো ধুতে, ধানগুলো ধুয়ে নিয়ে আসবে। তো আমি এদিকে আর এক কড়াই উঠাই দিলাম, মানে এই কড়াই ধান সিদ্ধ করলেই শেষ।
তো সিদ্ধ শেষ, আমি আর আমার শাশুড়ি মিলে নামাচ্ছিলাম এইভাবে। আমি প্যাকেটিং করে উপরে নিয়ে যাব ছাদের দোতলায়। দোতলা ছাদ মানে তালাতে নিয়ে যাব। তালাটা নষ্ট হয়ে গেছে, তাও নিয়ে যেয়ে ওখানে রাখতে হবে, বৃষ্টি হচ্ছে যেহেতু। তো আমরা এখানে ধান নিয়ে যাচ্ছিলাম আমার শাশুড়ি। এদিকে বস্তা প্যাকেট করতে করতে একটু করে বৃষ্টি পড়তেছিল আবার। তা আমাদের বস্তা তোলার টেকনিক দেখলে অনেকে হয়তো বলবে রাতে ঘুমান কিভাবে আপনারা? আরে ভাই, ঘুম হয় না, জেগে জেগে থাকে সবসময়। তো তোলা শেষ, আমার শাশুড়ি উঠায় দিচ্ছে।
তো ভালো থাকবেন সবাই, ফুল ভিডিওতে দেখার জন্য ধন্যবাদ।